শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দল কেমন হলো সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু ভারতীয় দল জিতেছে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর তারপরে কিন্তু আবার জিম্বাবুয়ের সাথে সিরিজ হয়েছিল। জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজেও কিন্তু ভারতীয় দল জিতেছিল। এবার রয়েছে শ্রীলঙ্কার সাথে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ। সে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অনেক চমক রয়েছে, আবার অনেক অবিশ্বাস্য মানে হাস্যকর কিছু সিদ্ধান্ত রয়েছে। কী কী সিদ্ধান্ত সেটা আমি বলছি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডেতে ভারতের স্কোয়াডে রয়েছে কুলদীপ যাদব, তারপর রোহিত শর্মা অধিনায়ক, গিল সহ অধিনায়ক। আমি অবাক হলাম গিলকে সহ অধিনায়ক করাতে, মানে কে এল রাহুল থাকতে গিলকে সহ অধিনায়ক করাতে অবাক হলাম। তার মানে ভারতের পরবর্তী অধিনায়ক হলেও হতে পারে শুভমান গিল। কোহলি কোহলি কিন্তু খেলছে। কোহলি একমাত্র গৌতম গম্ভীরের রিকোয়েস্টে খেলছে। গৌতম গম্ভীর যেহেতু রোহিতও খেলছে, ভাবছে আমিও খেলি। আর জাসপ্রীত বুমরা একমাত্র রেস্টে রয়েছে। আর গৌতম গম্ভীর চেয়েছিল যাতে রোহিত শর্মা, বিরাট কোহলি, বুমরা তিনজনে একসাথে খেলে, কিন্তু বুমরা অবশেষে খেলেনি। আর গৌতম গম্ভীরের যেহেতু প্রথম সিরিজ হতে চলেছে, সেই জন্য এই বিরাট কোহলি মান্যতা, তাকে মান্যতা দেওয়ার জন্য, সম্মান জানানোর জন্য তার কথা ফেলতে পারেনি, সে খেলছে। এরপরও যারা কোহলিকে স্বার্থপর মনে করে, তারপর সেলফিশ মনে করে, তারা আর কিছু বলার নেই। সেটাই, মানে যারা কোহলিকে চেনে বা কোহলির খেলা দেখেছে বা জানে কিছু সম্পর্কে, তারা কখনোই কোহলির সমালোচনা করবে না, করবে না আর কি, এটাই। তারপর দুবে রয়েছে। দুবেকে কিসের জন্য ভারতের ওয়ানডেতে নিল আমি জানি না, হয়তো দুবেকে হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে নিয়ে নিতে চাচ্ছে গৌতম গম্ভীর অথবা রোহিত শর্মা এরা হয়তো। আর শ্রেয়াস আয়ার রয়েছে, ঋষভ পন্থ রয়েছে, কুলদীপ যাদব রয়েছে, সিরাজ রয়েছে, ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং, রিয়ান পরাগ, অক্ষর প্যাটেল, খালিল আহমেদ আর হর্ষিত রানা। হর্ষিত রানা কিন্তু অবশেষে সুযোগ পেয়েছে। রিঙ্কু সিংকে ওয়ানডেতে সুযোগ দেওয়া হয়নি। রিয়ান পরাগের জায়গায় সঞ্জু স্যামসনকে নিলে ভালো হতো। সঞ্জু স্যামসন লাস্ট যখন যে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলেছিল, সেখানে সেঞ্চুরি করেছিল সঞ্জু স্যামসন, তারপরও সুযোগ পেল না। এখানে রোহিত শর্মা আর গিল হয়তো ওপেন করবে, আমি তো আগেই বলেছিলাম যশস্বী জয়সওয়াল পারবে না। তিন নম্বরে কোহলি, চার নম্বরে হয়তো আমরা দেখতে পারি কে এল রাহুলকে খেলতে, বা চার নম্বরে ঋষভ পন্থ, পাঁচে কে এল রাহুল, বা রাহুল আর পান্তের মধ্যে যে কোনো একজন সুযোগ পেল, সেক্ষেত্রে রাহুল পান্ত হয়তো বসে থাকলো। আর আইয়ার আইয়ারকে হয়তো চার নম্বরে খেললো, পাঁচে কে এল রাহুল, আর ছয় নম্বরে শিবম দুবে, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে নয় নম্বরে হয়তো কুলদীপ যাদব, দশ নম্বরে খালিল আহমেদ, না আর্শদীপ সিং, আর তার সাথে একটা ফাস্ট বোলার হর্ষিত রানা, অথবা দুজন পেসার তিনজন স্পিনারই হয়তো খেলানো হতে পারে। তিনজন পেসার খেলাবে না আমার যতদূর মনে হয়, যেহেতু শ্রীলঙ্কার পিচে খেলা স্পিনিং উইকেটই হবে। এই ম্যাচগুলো দেখতে হয়তো মজা আসলেও আসতে পারে যদি লড়াই হয়। আর শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের T twenty squad, Suryakumar Yadav অধিনায়ক, গতকালকে কিন্তু ঘোষিত হয়েছে দলটি। আমি রাতে আর ভিডিও করা হয়নি, এই সকালের জন্য ভিডিওটা করছি। সকালে যে তখন মানে কাজের থেকে আস্তে আস্তে রাত হয়ে যায়, তো এসে আর ভিডিও করতে ইচ্ছা করে না, এই জন্য ভাবলাম সকালেই ভিডিওটা করি, সকালেই ভিডিওটা দিয়ে দিই। আর শ্রীলঙ্কা সফরের জন্য ভারতের টি টোয়েন্টির স্কোয়াড: সূর্যকুমার যাদব অধিনায়ক, গিল সহ অধিনায়ক, গিলকেই পরবর্তী অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে, হার্দিককে ভাবা হচ্ছে না। যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, খালিল আহমেদ, সিরাজ। আর খালিল আহমেদকে এখন আবার নিয়ে টানাটানি করা হচ্ছে, আমি বুঝতে পারছি। মানে মাঝে মাঝে কিছুদিন আগে যেমন ওমরান মালিককে খেলানো হচ্ছিলো, তার আগে টি নটরাজনকে একটা সিরিজে খেলানো হলো, তারপর বসিয়ে দেওয়া হলো, এরকম হয়েছে। এরকম এখানে হয়তো ওপেন করতে পারে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল। অনেকে বলছে কেন অভিষেক শর্মাকে নেওয়া হলো না, গিল আর যশস্বী জয়সওয়াল ওপেন করবে বলেই অভিষেক শর্মাকে নেওয়া হয়নি, যতই ভালো খেলুক না কেন। তবে ঋতু ঋতুরাজ গাইকোয়াড়কে রিঙ্কু সিংয়ের জায়গায়, রিঙ্কু সিং না, রিয়ান পরাগের জায়গায় নেওয়া গেলেও যেতে পারতো, ওইটাই ভুল করেছে। তিন নম্বরে হয়তো সূর্য খেলবে নিজে, চার নম্বরে যদি হয় ঋষভ পান্ত, নাহলে সঞ্জু স্যামসন, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে দুবে, সাত নম্বরে অক্ষর প্যাটেল, আট নম্বরে রবি বিষ্ণোই, নয় নম্বরে আর্শদীপ সিং, দশ নম্বরে সিরাজ। আর যদি একটা স্পিনার বেশি খেলায় তাহলে সুন্দর, আর যদি একটা ফার্স্ট ও আর রিঙ্কু সিং, ও আর রিঙ্কু সিং, রিঙ্কু সিংকে নেবে, রিঙ্কু সিং নিয়ে এগারো নম্বর, রিঙ্কু সিং নামবে সাত। রিঙ্কু সিংয়েরটা বলতে ভুলে গেছি, মানে আমি আর একবার বলছি, গিল, যশস্বী জয়সওয়াল ওপেন, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে ঋষভ পান্ত অথবা সঞ্জু স্যামসন, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে দুবে, সাতে রিঙ্কু সিং, আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে এক তিনজন পেসার তারপর খেলে খেলিয়ে দেবে, ওটাই হয়তো হতে চলেছে, ওরকমই হবে। আর অক্ষর প্যাটেল ফাইনাল ম্যাচে কিন্তু ভালো ইনিংস খেলেছিল, ভালো ইনিংস খেলার পর বলেছে ফাইনাল ম্যাচে যখন আমি ব্যাট করতে আসি, বিরাট ভাই আমাকে পথ দেখাতে থাকে, সে বলেছিল আমি আছি, যদি মনে হয় তুমি বড় শট মারতে পারো তাহলে এটার জন্য যাও। ব্যাটিং করার সময় বিরাট ভাইয়ের সঙ্গে বা সাথে ক্রমাগত কথা বলা আমার জন্য খুব সহায়ক ছিল। এটা একেবারে ঠিক, খেলা দেখেই তাই বোঝা যাচ্ছিল যে বিরাট কোহলি চালাতে বলছিল, তারপর তো চালাচ্ছিল অক্ষর প্যাটেল, বিরাট কোহলি ধরে খেলছিল। আটচল্লিশ বলে পঞ্চাশ রান করেছিল বিরাট কোহলি, তারপর তো মেরে মেরে রান করলো, অবিশ্বাস্য। তারপরে মানে খুব স্মরণীয় হয়ে থাকবে বিরাট কোহলির অবসরটা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতলো ভারত, আর বিরাট কোহলি রোহিত শর্মা অবসর নিয়ে নিল, দুজনে তারপর একসাথে অবসর নিয়ে নিয়েছে, দুজনে আলোচনা করে নিয়েছে। বিরাট কোহলি হয়তো ভেবেছে যে না, রোহিত যখন নিয়েছে আমিও নিয়ে নিই, এর থেকে ভালো সুযোগ আর হবে না, আর খেলার দরকার নেই, অনেক দিন আমি খেলেছি, আর দরকার নেই, এবার ওয়ান ডে আর টেস্ট খেলবো। আর ওয়ান ডেতে খেলা খুবই দরকার, এই তিনটে ম্যাচ রয়েছে তো, তিনটের মধ্যে অন্তত একটা তো সেঞ্চুরি আসবে আশা করছি।
তো এখন দেখা যাক শেষ অবধি কী হয়। হ্যাঁ, আর গৌতম গম্ভীরের ওপর সিদ্ধান্তের ওপর কিছু না বলাই ভালো, মানে তার ওপর ভরসা রাখা উচিত। আশা করছি হতাশজনক সে করবে না কিছু। সবাইকে সবসময় সুযোগ দেওয়া সম্ভব হয় না। তবে ঋতুরাজ গাইকোয়াড়ের জন্য আমারও খারাপ লাগছে, ঋতুরাজ গাইকোয়াড়কে নিলে ভালো হতে পারতো। অক্সার প্যাটেল বলেছে, রোহিত শর্মা একজন দুর্দান্ত অধিনায়ক, পুরো বিশ্বকাপ জুড়ে সে আমার হোম ওয়ার্ক করেছে, খেলোয়াড়দের মধ্যে থেকে সেরাটা তুলে এনেছে, তার সমর্থন এবং উৎসাহ আমার আত্মবিশ্বাস বাড়িয়েছে। ফাইনাল ম্যাচে আমার স্পেলের পরে রোহিত শর্মা আমার কাঁধে হাত দিয়ে বলেছে ভালো হয়েছে, চিন্তা করবে না। অধিনায়কের সাথে এই ধরনের আলোচনা আমাকে অনু অনুপ্রাণিত করে। আর শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের জন্য highlights. Rohit Sharma, Virat Kohli one day series খেলবে। সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে। গিল শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে সহ অধিনায়ক হিসেবে নিযুক্ত হয়েছেন। হর্ষিত রানা ওয়ানডে সিরিজে সুযোগ পেয়েছে। রিয়ান পরাগ এবং শিবম দুবে ওয়ানডে সিরিজে সুযোগ পেয়েছে। সঞ্জু স্যামসন টি টোয়েন্টি সিরিজে সুযোগ পেয়েছে। তবে আজ সঞ্জু স্যামসনকে ওয়ানডে সিরিজে নেওয়া উচিত ছিল। ওয়ানডেতে সে ভালো খেলেছিল, বাট তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। ওই ঋষভ পন্থ আর কে এল রাহুল যেহেতু রয়েছে, এর জন্য সঞ্জু স্যামসন সুযোগ পায়নি। সঞ্জু স্যামসন সব দিক দিয়ে বঞ্চিত হয়, হয় ওয়ানডের দিক দিয়ে বঞ্চিত হয়, টি টোয়েন্টির থেকে বঞ্চিত হয়, সব সময় দেখলাম বঞ্চিত একটাকে সঞ্জু স্যামসন। আর কে একটা যেন বলছিল সঞ্জু স্যামসনকে ভারতের পরবর্তী অধিনায়ক টি টোয়েন্টিতে করা যেতে পারে, কিন্তু করা যেতে পারে ঠিকই, বাট করার কথা কেউ ভাবে না। এটাই এটাই হলো মূল বিষয়। তো দেখা যাক এখন কি হয়, কে জেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজ। আর আমি যেরকম একাদশ বললাম এরকমই হয়তো হতে পারে, হয়তো দুই একটা চেঞ্জ, হয়তো পরিবর্তন হলো, দু একটা প্লেয়ারের জায়গায় আরেকটা প্লেয়ার আসলো, এরকম হয়তো হতে পারে। আর অক্সার প্যাটেল একজন টি টোয়েন্টিতে দুর্দান্ত অলরাউন্ডার, মানে জাস্ট কোনো কথা হবে না, সেরা অল, মানে এত সুন্দর লাগে তার ব্যাটিংটা দেখতে, মনোমুগ্ধকর ব্যাটিং করে, মানে খুব সুন্দর, খুব সুন্দর লাগে টি টোয়েন্টিতে। প্লাস শেষ দিকে এসে মারতে পারে, আবার বলও করে মাঝে মাঝে উইকেট নিতে পারে, আবার রান আউট করে দেয়, রান আউট করে দেয়, যদি আবার বল হাতে উইকেট না নিতে পারে রান আউট করে দেয়। এই জন্য অক্সার প্যাটেলকে ভালো লাগে। আর অনেকে বলছে যে সমালোচনা করছে কী টিম হলো, দুবেকে কেন নেওয়া হলো, দুবে তো ভালোই খেলেছে, তা নেওয়া হবে না কেন, দুবেকে জন্য ট্রাই করা হচ্ছে আবার হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে। আর ভেঙ্কটেশ্বর বা ওই কেকেআরের প্লেয়াররা এমনিতেও সুযোগ পায় না, পাবেও না। তবে হর্ষিত রানারটা হয়তো গৌতম গম্ভীরের ভালো লেগেছে, এর জন্য হর্ষিত রানা ডাক পেয়েছে। বরুণ চক্রবর্তীকে সুযোগ দেওয়া গেলেও যেতে পারত। আর আমি আগেই বলেছিলাম রবি বিষ্ণোই সুযোগ পাবে, অলরাউন্ডার বেশি খেলানো হবে। আর রবি বিষ্ণোই যখন চোট পাবে তখন একটা আলাদা ব্যাপার। চাহালকে যে নেওয়া হবে না এটা আমি বুঝেই গেছিলাম। চাহালকে বিরাট কোহলি খেলাতো, চাহালকে বিরাট কোহলি প্রচণ্ড পছন্দ করতো, এই জন্য বিরাট কোহলির নেতৃত্বেই চাহাল বেশি খেলেছে অন্য কারোর নেতৃত্ব থেকে। আর রোহিত তো পছন্দই করে না, রোহিত ওই মানে কোহলি কুলদীপকে পছন্দ করে।
দুইজন দুজনকে পছন্দ করতো, এটাই। মানে এক একটা অধিনায়ক একটা প্লেয়ারকে পছন্দ করতো, আর একটা অধিনায়ক আর একটা প্লেয়ারকে পছন্দ করতো। দুজনের পছন্দ যে সেম হবে এমন কোনো কথা নেই, দুজনের পছন্দ আলাদা আলাদা হতেই পারে, এর জন্যে আলাদা আলাদা হয়েছে, সেটা আলাদা বিষয়। বাট টিম ঘোষণা এই আজকে হবে, কালকে হবে, কালকে হবে এরকমভাবে শোনা যাচ্ছিলো, তবে অবশেষে গতকালকে হয়েছে। গতকালকে ওই আটটা সাড়ে আটটার দিকে রাত্রে হয়েছে, তখন তো কাজে বিজি, তাও ফোন যখন পরে দেখলাম, খুলে দেখলাম এই স্কোয়াডটা হয়েছে, তারপর সেভ করে রেখে দিলাম যে পরে জানাবো ভিডিওতে। আর যদি কাজ না থাকতো তাহলে সঙ্গে সঙ্গে জানিয়ে দিতাম গতকালকে। আর তোমাদের স্কোয়াডটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর শ্রেয়াস আয়ার অবশেষে ফিরেছে, শ্রেয়াস খেলবে, শ্রেয়াস চান্স পাবেই। ঋষভ পান্ত, কে এল রাহুল দুজনে হয়তো চান্স পাবে না, দুজনের পরিবর্তে যে কোনো একজনকে খেলানো হতে পারে। কে এল রাহুলকে আমার মনে হয় বসে রাখবে না, বসিয়ে রাখবে না, ওই ঋষভ পন্থ হয়তো বসে থাকবে, কিছু করার নেই। ঋষভ পান্ত ঋষভ পান্তকে বসিয়ে যদি কে এল রাহুলকে খেলানো যায়, আমার মনে হয় সেটাই বুদ্ধিমানের কাজ। ওয়ান ডেতে কে এল রাহুলই বেস্ট, এটা আমার মনে হয় আর কি। টি টোয়েন্টিতে ছিল সেটা আলাদা আলাদা ব্যাপার, তাও তো খুব একটা তার পারফরমেন্স ভালো না। টেস্টে টেস্টেই সেরা আর কি ঋষভ পন্থ। টেস্টে যা খেলে ঋষভ পন্থ, ওই একটা ফরম্যাটেই খেলার জন্য তো তাকে টানা খেলানো হয়েছিল, ওই রবি শাস্ত্রী আর বিরাট কোহলি খেলিয়েছিল টানা টানা খেলাতো পুরো। এই হলো অবস্থা। তো দেখা যাক কি হয়, হুম কে জেতে, এগুলো আগে থেকে বলা কিছুই সম্ভব না, বাট দেখা যাক। দল আমার মনে হচ্ছে ভালো হয়েছে, কিছু কিছু পরিবর্তন দরকার ছিল, দল খারাপ হয়নি। একেবারে অনেকে বলবে জঘন্য দল, ভরসা রাখা উচিত দলের ওপরে। আশা করছি ভালোভাবে জিতবে এই সিরিজ, আরামসে জিতে যাবে। টি টোয়েন্টি সিরিজটাও জিতবে, ওয়ান ডে সিরিজটাও জিতবে। এর আগে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে ধাওয়ান ক্যাপ্টেন হয়েছিল দু হাজার একুশ সালে, নতুন সব প্লেয়াররা সুযোগ পেয়েছিল সেইখানে। তবে আগের দিন শোনা যাচ্ছিলো আনকোরা কিছু টি টোয়েন্টিতে প্লেয়ার আসবে, আনকোরাও কিছু এসছে। ওই যে অভিষেক শর্মাকে নেওয়া হলো না, ঋতুরাজ গাইকোয়াড় ভালো খেলার পরও নেওয়া হলো না, অভিষেক শর্মা যেখানে গিল, যশস্বী জয়সওয়াল রয়েছে এদেরকে খেলার। আর গিলের ভাগ্য খুব ভালো, গিলকে সাপোর্ট করছে সবাই। গিল টি টোয়েন্টিতে কিন্তু অত ভালো খেলতে পারেনি, বাট তাও এই লাস্টের সিরিজটায় ভালো খেলেছে, তাই সুযোগ পেয়ে গেছে ওই জন্য। এরপরে যদি অধিনায়ক হয় সেখানে বাজে খেললেও সুযোগ পাবে, সেক্ষেত্রে অভিষেক শর্মার চান্স কমে আসবে। তবে দ্বিতীয় ওপেনার হিসেবে সুযোগ পেতে পারে, বা ঋতুরাজ গাইকোয়াড় ঋতুরাজ গাইকোয়াড় অভিষেক শর্মা এদের চান্স অনেকটা ধাওয়ানের মতো না হয় সেসব দিক দিয়ে।